আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যখন জীবনে কিছু চাচ্ছেন, যখন আপনার মন চায় কিছু পেতে, আপনি কি কখনো ভাবেন যে allah কি আপনাকে সেই জিনিস দিতে চান? অথবা আপনার জীবনের বড় সিদ্ধান্তগুলো কি আল্লাহর ইচ্ছার সাথে মিল রেখে নেওয়া হচ্ছে? আজ আমরা জানব, যখন allah আপনাকে পছন্দের জিনিস দিতে চান তখন কোন কোন লক্ষণ প্রকাশ পায়। এটি একটি রূপকথা নয়, এটি আপনার জীবন হতে পারে। আপনি কি প্রস্তুত? আমরা যখন কিছু চাই তখন প্রথমে আমরা আল্লাহর কাছে এটি চেয়ে বসি, কিন্তু কখনো কি ভেবেছেন allah কি আমাদের যা চাই তা দেবেন? আর যদি বা না দেন তাহলে কি হবে? অনেক সময় আমরা নিজেদের পরিকল্পনা আল্লাহর কাছে নিয়ে আসি, কিন্তু allah আমাদের সঠিক পথ দেখান। প্রথমেই বুঝে নেওয়া দরকার যে আমরা কি কখনো জানি যে allah আমাদের জন্য সঠিক পথে যেতে চান? আমরা জীবনে এমন কিছু জিনিস চাই যা কখনো কখনো আমাদের জন্য ভালো নয়, আবার এমন কিছু জিনিসও চাই যা আমাদের জন্য allah পাঠাচ্ছেন, কিন্তু আমরা তা ঠিকমতো বুঝে উঠতে পারি না। allah যখন আপনাকে পছন্দের জিনিস দিতে চান তখন প্রথম লক্ষণটি হলো আপনি যা চান তা সহজে পাওয়া যায় না। আপনি যা চান তা শুধু কঠিন না, মাঝে মাঝে আপনি ভাবেন যে কেন আমি এটা পাচ্ছি না, কিন্তু যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন তখন আপনি অনুভব করবেন যে সেই কিছু পাওয়া সম্ভব, তবে আল্লাহর রাস্তায়। ধরুন আপনি একটি চাকরি পেতে যাচ্ছেন, কিন্তু চেষ্টা করেও সেটি পাচ্ছেন না। সেই মুহূর্তে হয়তো আপনি হতাশ হয়ে পড়েন, কিন্তু হঠাৎই কোনো নতুন সুযোগ আসবে, আল্লাহর মাধ্যমে আপনি খুঁজে পাবেন এমন একটি কাজ যা আপনার জন্য ভালো। allah যখন কিছু দেয় তখন তা নিখুঁত হয়, এটা সত্য যে allah কখনো কিছু দেন না যদি না তা আমাদের জন্য উপকারী হয়। আর যখন allah কিছু দেন তখন তা আমাদের জীবনকে আরো ভালো করে তোলে, আরো সঠিক দিক নির্দেশনা দেয়। এখন প্রশ্ন, আপনার জীবন কি আল্লাহর পথে ফিরে আসার জন্য প্রস্তুত? আপনি কি বিশ্বাস করেন যে allah আপনার জন্য সেরা পরিকল্পনা তৈরি করেছেন?
আমরা তো জানি মানুষ কখনো আল্লাহর পরিকল্পনার সাথে মেলে না। আমরা যা চাই allah আমাদের দেয় তা অনেক সময় ভিন্ন, কিন্তু বাস্তবে তা আমাদের জন্য সবচেয়ে উপকারী। allah কি কখনো এমন কিছু দেন যা আপনি চাইছিলেন না? কখনো এমন হয়েছে যে আপনি মনে করেছেন এটা তো চাইছিলাম না, এটা পেয়ে মনে হলো allah জানতেন যে এটা কতটা প্রয়োজন ছিল? আল্লাহর রাস্তা কখনো সোজা হয় না, কিন্তু allah যখন কোনো জিনিস দেয় তখন তা হয় আমাদের জন্য সর্বোত্তম। জানেন কেন? কারণ তিনিই জানেন আপনি কিভাবে জীবন পরিচালনা করবেন। এই পৃথিবীতে যা কিছু ঘটে তা শেষ পর্যন্ত আখিরাতের জন্য এক ধরনের প্রস্তুতি। allah যখন আপনার জীবনে কিছু আনতে চান তখন সেটা আপনার আখিরাতের জন্য হতে পারে। ধরুন আপনি এক সময় খুব চাইলেন একটি ব্যবসা করতে, কিন্তু সেটি আপনার হাতে আসলো না। আপনি ভাবলেন, কেন allah আমাকে এটা দিলেন না? কিন্তু পরে দেখলেন যে ব্যবসাটা আপনি চেয়েছিলেন তা আপনাকে দুর্ভোগে ফেলত। আপনি ধীরে ধীরে বুঝলেন যে আপনার জন্য আসল পরিকল্পনা আল্লাহরই ছিল। এখন আমরা আসি এক কঠিন প্রশ্নের দিকে। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত কি আপনার আল্লাহর নির্দেশ অনুযায়ী? যখন আপনি আল্লাহর কাছে কিছু চান, আপনি কি কখনো ভাবেন যে আপনি যদি আল্লাহর ইচ্ছা বুঝে গ্রহণ করতে পারেন তবে জীবনের সবকিছু সহজ হয়ে যাবে? আপনি কি জানেন allah যখন আপনাকে কিছু দেন তখন সেটা আপনার হৃদয়ে স্থিরতা এনে দেয়? জানেন কেন? কারণ সেই মুহূর্তে আপনি জানেন allah যা দেন তা সঠিক, আর আপনার জন্য সঠিক পথেই থাকার ক্ষমতা পান। প্রশ্নটা এখনো রয়ে যায়, আপনি কি সেই পথে হাঁটতে প্রস্তুত? আপনি কি আল্লাহর পথে ফিরে আসবেন যেখানে আপনি সঠিক পথ খুঁজে পাবেন? অথবা আপনি এখনো আল্লাহর ইচ্ছাকে পাশ কাটিয়ে নিজের পথে চলতে থাকবেন? আপনি যদি চান allah আপনাকে পছন্দের জিনিস দিতে, তাহলে আপনাকে প্রথমে আল্লাহর পথেই ফিরে আসতে হবে। এটা এক কঠিন পথ, কিন্তু মনে রাখবেন allah কখনো আপনাকে ভুল পথে পাঠান না। আল্লাহর পথের সব কষ্ট আপনার জন্য সেরা।
আপনি কি সেই পথে হাঁটতে প্রস্তুত? এখন সিদ্ধান্ত নিন, আপনি কি আল্লাহর ইচ্ছার সাথে চলবেন বা আপনার জীবনে কিছু পরিবর্তন আনবেন? যখন allah আমাদের কিছু দিতে চান তখন তা কখনো সহজে আসে না। পথ সহজ হবে না, কষ্ট হবে। তবে allah যখন আপনাকে কোনো কিছু দেন তখন সেটা সত্যি আপনার জীবনের জন্য সেরা। যখন আমরা কোনো কিছু চাই তখন আমরা মনে করি এটা আমার প্রাপ্য, কিন্তু জানেন কি, আমরা যখন আল্লাহর পথ অনুসরণ করি তখন সেটা আমাদের জন্য শুধু বুদ্ধি নয়, বরং পরম শান্তি এবং স্থিরতা নিয়ে আসে। এখন ভাবুন, আপনি যদি আল্লাহর নির্দেশনা মেনে চলেন তাহলে কি হতে পারে? আপনি কি জানেন, যখন allah আপনাকে কিছু দেন তখন সেটা শুধু আপনিই জানবেন না, বরং আপনার চারপাশের মানুষদেরও উপকার হবে। জীবনে কখনো আপনি এমন কোনো মুহূর্তে পৌঁছেছেন যেখানে allah আপনাকে সেই উপহার দিয়েছিলেন যা আপনাকে অন্যদের সাহায্য করার ক্ষমতা দিয়েছে? এখন আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন তাহলে কেমন জীবন পাবেন? আপনি কি জানেন, allah যখন আপনার জন্য একটা কিছু তৈরি করেন তখন সেটি কেবল আপনার উপকারে আসে না, বরং তা সকলকেই উপকৃত করে। আপনি কি প্রস্তুত আল্লাহর পথে ফিরে আসতে, বা আপনি কি অপেক্ষা করবেন আর কিছু সময় আল্লাহর ইচ্ছাকে বুঝতে পেরে আল্লাহর পরিকল্পনা অনুসরণ করবেন? আপনি কি জানেন allah আপনার জন্য সেরা কিছু তৈরি করছেন? আজকের জন্য আপনার জীবন কি বদলে যাবে? আপনি কি আল্লাহর পথে ফিরে আসবেন? মনে রাখবেন, allah যখন আপনার জন্য কিছু দেন সেটা আপনার জন্য সর্বোত্তম এবং আপনাকে সঠিক পথের দিকে নিয়ে যাবে।